ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে এগিয়ে আসতে হবে ক্লাবগুলিকে। বিভিন্ন কারণে দেখা যায় ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা। নির্বাচনের কারণে রক্ত দেওয়া বা নেওয়া সম্ভব হয় না। রক্তদানের মধ্যে একটা ঐশ্বরীয় অনুভূতি তৈরি হয়। রক্তদানের মাধ্যমে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। প্রত্যেকেরই রক্ত এক, সবাই যে এক, এই রক্তের মাধ্যমে বারবার পরিচয় করিয়ে দেয়। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রক্তদাতাদের উৎসাহিত করার লক্ষ্যে গোটা বিশ্বজুড়ে 14 জুন দিনটি বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে উদযাপিত হয়ে আছে। 2004 সালে স্বেচ্ছায় রক্তদাতাদের প্রশংসা করার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং International Federation of Red Cross O red crescent society দ্বারা শুরু হয় এ দিনটি। প্রতি বছর 14 জুন বিশ্ব রক্তদাতা দিবসটি নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনারের পালিত হয়, যিনি প্রথম ABO রক্তের ধরন পদ্ধতি শনাক্ত করেছিলেন। প্রতি বছর বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয় স্বেচ্ছাসেবক রক্তদাতাদের উদযাপন ও প্রশংসা করার জন্য, অন্যদের রক্তদানে উৎসাহিত করতে এবং রক্তদানের অসাধারণ উপকারিতার প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য। বিশ্ব রক্তদাতা দিবসে এবারের বিষয়বস্তু হল স্বেচ্ছায় রক্তদাতাদের তাদের জীবন রক্ষাকারী রক্তদানের জন্য ধন্যবাদ জানানো। আর এই বিষয়বস্তুকে সামনে রেখে এবছর গোটা বিশ্বের সাথে রাজ্য সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হল 20তম বিশ্ব রক্তদাতা দিবস। আগরতলা সরকারিভাবে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে শুক্রবার মূল অনুষ্ঠানটি হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। সেখানে আয়োজিত গুচ্ছ কর্মসূচির মধ্যে ছিল স্বেচ্ছা রক্তদান শিবির, রক্তদানের জন্য মোবাইল ভ্যানের সূচনা ও আলোচনা চক্র। তাতে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীতে, দপ্তরের অধিকর্তা উচ্চপদস্থ আধিকারিকরা। আলোচনা চক্রের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে বলেন, রক্তদানের মতো আর কোনো গিফট হতে পারে না, তাই রক্তদানের মধ্য দিয়ে সেরা উপহার দেওয়া সম্ভব। এ ধরনের রক্তদান শিবির নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করবে। রক্তদানে ত্রিপুরা এখন গণজাগরণ তৈরি হয়েছে। রক্তদানের মতো বড় সেবা আর কিছুই হতে পারে না। মানব সেবায় সবচেয়ে বড় সেবা হলো রক্তদান। একজন রক্তদাতা চারজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারে।
আমার মনে হয় এর থেকে ভালো দান আর তো কোনোদিন আর কোনো গিফটই হতে পারে না। তো আমি বলবো আজকের এই ডোনেশনের যে বিষয়, ডোনেশনের সাথে সাথে বলবো বেস্ট গিফট যেন এটা হয়, বেস্ট গিফট মানে আজকে আমরা দিচ্ছি এখানে। এবং এতে করে যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে উদ্বুদ্ধ করা, এই ধরনের যখন ক্যাম্প হবে, শিবির হবে বা রক্তদান শিবির হবে, নেক্সট জেনারেশন। আমি কিছুদিন আগে এখানে একটা ক্লাবে আমি গিয়েছিলাম, সেখানে বেশিরভাগই আমাদের অল্প সংখ্যক যারা স্বল্প মাইনরিটি সম্প্রদায়ের লোক ওখানে থাকে। একজনকে আমি জিজ্ঞেস করেছিলাম, এখানে গীতাজি বলেছেন যে অনেকে এবারে জিজ্ঞেস করে যে কতবার আপনি রক্ত দিয়েছেন, 40, 50, 60 এরকম শুনেছি। সেদিন উনি বললেন যে আমি 100-এর উপর রক্ত দিয়েছি। আমি শুনে আমি বললাম, আপনার পুরো কোথায় কোথায় দিয়েছেন, আপনি আমাকে এটা দিয়ে দিন, আপনাকে তো পুরস্কৃত করা দরকার। তো এরকমও ত্রিপুরাতে কিন্তু এটা একটা মানে একটা গণজাগরণ আমি বলবো, সেটা কিন্তু এখানে হয়েছে। এবং আমি ধন্যবাদ দেবো এই ধরনের আমাদের স্বাস্থ্য দপ্তরের অধীনে এবং যেভাবে এই ধরনের প্রোগ্রাম করছেন এবং আজকের দিনে সত্যিই এটা খুব ইম্পর্টেন্ট দিন এবং সেটাকে সামনে রেখে আমাদের এই যে ব্লাড ডোনেশন, এই যে এই ধরনের শিবির, সেটা আগামী দিনেও চলবে এবং এর চেয়ে বড় সেবা আর কিছুই হতে পারে না। মানব সেবার সবচেয়ে বড় সেবা হচ্ছে রক্তদান। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
Bureau report, search India TNN.